রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো তোমরা সবাই কি করছো বলো একটু কমেন্টে। আর এই যে দেখো, তোমরা নিশ্চয়ই ভাবছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পুরী থেকে বাড়ি যাওয়ার পথে বৌদ্ধ দেবের মন্দিরে ঘুরতে যাওয়া। তো তোমরা নিশ্চয়ই অনেকে মানে যারা আর কি পড়াশোনা করো বা আগে করেছো, তারা নিশ্চয়ই জানো, হিস্ট্রিতে তোমরা পড়েছো বৌদ্ধদেব, জৈনদেব, এগুলো আমরা পড়েছি। তো এটা হচ্ছে সেই বৌদ্ধদেবের মন্দির। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গিয়েছিলাম মানে বাড়ি আসার পথে। তো দেখো তোমরা, এই যে দেখো সামনে একটা তুলসী মা ছিল, আর তারপর আমরা একে একে মন্দিরের ভেতরে চলে যাচ্ছিলাম। তো তোমরাও দেখো সেখানে গিয়ে আমরা কি করেছি কি না করেছি সবটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো আমরা মন্দিরের ভেতর চলে এসেছি। এটা হচ্ছে বৌদ্ধদেবের পাশে একটা মন্দির ছিল, মানে কি মন্দির, ভেতরে একটা ঠাকুরের পুজো হচ্ছিল। কি ঠাকুর আমি দেখতে পাইনি, যত সম্ভব ভোলেনাথই হবে। তারপর দুই সাইডেও দুটো ভোলেনাথ ছিল, এই যে দেখো। তো তারপরে যে ভিতরে পুজো হচ্ছিল, এতটা মানে সামনে গিয়ে পুজো করছিল ভিড়ের জন্য, তো আমরা দেখতে পাইনি ভালো করে কি ঠাকুর আছে। তারপর হচ্ছে কি আমাদের গাড়ি চলে আসবে, মানে আমরা চলে যাব আমাদের বাসের কাছে। তো সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি করছিলাম, মানে সবাই বলছিল যে তাড়াতাড়ি করার জন্য। আর এই যে ছিল বাবা, ছোট্ট বাবা গণেশ ছিল। তারপর ছিল দেখো এটা কে তোমরা বলো, সে আমরা আগে পড়েছি বইতে রাজা। তো আজকে আমার শরীরটা বেশি ভালো না, তাই আমি বেশি মানে ভালো জোরে করে মানে কথা বলতে পারছি না। আমার কথাটা একটু অন্যরকম শোনা যাচ্ছে হয়তো, তোমরা বুঝতে পারছো, কারণ শরীরটা ভীষণই খারাপ। ভিডিও করে রেখেছি, এডিট করার সময় পাচ্ছি না, মানে কিছুটা এডিট করে রেখেছি, আবার হয়তো কিছুটা ভয়েস দিতে পারছি না সময়ের জন্য, শরীর খারাপের জন্য। ঠান্ডাটা আমার কমছেই না। তারপরে এই যে ছিল পাশে একটা মা লক্ষ্মীর টেম্পল ছিল, তো সেই টেম্পলে গিয়ে আমরা একটুখানি ভিডিও করলাম, দেখলাম। অনেক আগেরকার যুগেরই মন্দির এগুলো, পুরনো যুগের, অনেক বছরকার মানে আগের। তারপর এই যে দেখো একটু চারিদিকের আকাশটা তোমরা দেখো জাস্ট কতটা সুন্দর। আর এই যে মানে একদম ঘন জঙ্গল। আর এই যে দেখো রাস্তা, আমরা রাস্তা থেকে কিন্তু অনেকটা উঁচুতে আমরা উঠেছিলাম। ওই দিকের রাস্তাগুলো সব তোমার অনেক উঁচু উঁচু, মানে রাস্তাটা অনেক উঁচু, অনেক মানে উঁচু পাহাড়ি এলাকা তো সেই কারণে। তারপর এই যে আমরা চলে যাচ্ছিলাম বৌদ্ধদেবের মন্দিরে। তারপর এই যে দেখো আমরা যাচ্ছি, চলে এসেছি মন্দিরে। তারপরে এই যে দেখো সবাই আমরা যারা আর কি একসাথে এসেছি, আরও যারা ছিল যারা আসেনি।
তারা যাচ্ছিল দেখার জন্য। আর এই যে দেখো মন্দিরটা দেখো কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর। আমি তো এই প্রথমবার গেছি। তোমরা যদি কখনো গিয়ে থাকো এই মন্দিরে, বৌদ্ধদেবের মন্দিরে, তো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে তো তোমরা জানোই আমি সবসময় যেটা বলি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে এই যে দেখো চারিদিকে পাথরের মূর্তি ছিল, ওগুলো আমরা হিস্ট্রিতে পড়েছি, তোমরা হয়তো বুঝতে পারছো। আর এই যে বৌদ্ধদেব, এনার উদ্দেশ্যেই আসা, মানে এনার নামেই মন্দিরটা, বৌদ্ধদেবের মন্দির এটাকে বলা হয়। তারপরে যে দেখো চারিদিকের প্লেসটা একটু দেখো কতটা সুন্দর। তো দেখো কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছিল। তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে যাব, পাশে একটা ছিল মানে সর্প, যাকে বলে সাপ, তো সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা এটা শর্টসে পেয়ে যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর এই যে মন্দিরের একটা ফটো, সবাই দেখো। টাটা।